দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো রদিত উবিল্লাহ হিরব অবিল ইসলাম ইদি নাও অবি মোহাম্মাদাদি সাল্লাল্লাহ ওয়ালি সাল্লাম নাবি ইয়া রাতে ঘুমানোর আগে এই দুয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি করে দিন আপনার ইচ্ছার মাধ্যমে অসংখmalও জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুমগফিরলি ইয়া রাব্বানা প্রতিদিন এই দোয়াটি 100 বার পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ माफ করে দিবেন সুবহানাল্লাহ ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার ইচ্ছার মাধ্যমে অসংখmalও জানতে পারবে এর বিনিময়ে অসংখ নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নামাজ করতে ভালো লাগে না এই দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ করতে ভালো লাগবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আ'লা যিক্রিকা ওয়া ও ওয়া Husnika ওয়া ইবাদতিকা ইয়া রাব্বিল সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করলে দুনিয়া ও আখিরাতে যে কোনো প্রয়োজন আল্লাহ তালা পূরণ করে দেবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়া হলো hasbi অল্লাহ la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbil arshil সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করলে নিজানের পাল্লা ভারী হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য পেতে থাকবেন এই পাঠ করলে কবরে আলোকিত হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লা আল্লাহমাজআলনি নূরান ফীকা এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ माफ করে দিবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন হল দোয়াটি হলো রব্বিগফিরলি রব্বিগফিরলি জীবনে যত গুণা করেছেন আল্লাহ সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো

ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন বৃত্তের নামাজে দোয়া প্রোজ না পারলে কোরানের এই দোয়াটি পাঠ করবেন রব্বানা আ ফিদ্দুনিয়া হাসানা অফিল আতি হাসানা অকিনা আগা বান্না বুকে ব্যথা হাডের রোগ থেকে বাঁচার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাল্লাহ সেরে যাবে হিন্দু ভাইরা আমাদেরকে সালাম দিলে আমরা সালামের কি জবাব দেব অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন আমরা বলবো ও আয়লাইকা ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোনো কেমিক্যাল ছাড়াই আল্লাহ তালা সে আর সৌন্দর্য করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো এগারো বার পাঠ করবেন আল মালিকুন আল মালিকুন আমাদের অনেক সময় প্যাটে ব্যথা করে বা যন্ত্রণা করে এই দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে পান করলে ইনশাল্লাহ আপনার প্যাটের ব্যথা সেরে যাবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দোয়াটি হলো ইয়া আজিম শুক্রবার জুমার নামাজে যাবেন বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জুম্মার দিনের ছোট্ট একটি আমল করলে আল্লাহ তালা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনা মাফ করে দিয়ে ভরপুর করে নেকিতে দেবেন আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা যে ব্যক্তি এই দারটি পাঠ করবে কয়েকদিনের মধ্যে আল্লাহ তালা তার ভাগ্য খুলে দেবে ইনশাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগ্রণিত নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ অহুমনা ইন্নি আজ আলোকা নিন খাজা আতিল খাইর জান্নাত ওয়াসিভ হয়ে যাবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল রদি দু বিল্লা হিরব বাউ আবুল ইসলাম ইদি নাও অবি محمد নাবি او ورسولا الله রাসূল বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এক শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি বেরে থাকবেন দোয়াটি হলো لا اله الا الله دخل الجنه অনেকেই নামাজের সালাত পাঠ করেন সুবহানাক আল্লাহুম্মা এটা ভুল সঠিক হলো সুবাহানাকা আল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনদের জানিয়ে দিন গাছের পাতার মতো গুণাগুলো ঝরে যাবে যদি এই আমলটি করেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন সকাল সন্ধ্যায় পাঠ করুন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা জীবনে যত করেছেন আল্লাহ সব করে দেবে তালা মাফ যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নে পেতে থাকবেন দোয়াটি হলো তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কয়্যুম ওয়া তুবা ইলাইহি ফজরের নামাজ পর এই সূরাটি 10 বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জান্নাতে একটি বালি বানিয়ে দেবেন শুধু তাই নয় ওই দিনে ইসসা করলে ও কবীরা গুনাহ করতে পারবেন না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন সূরাটি হল সূরা এখলাস কুল হুয়াল্লাহু আহাদ

এই দুয়াটি পাঠ করলে কবরে নুড়ে আলোকিত হবে হ্যালো ন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ জালনি নো ফি কাব্রি এক হাজার দিন পর্যন্ত ফেরেস্তারা শ্রফ লিখতে থাকবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো জাজাল্লাহ হু আন্না মোহাম্মাদান মা হু আহলু এই দুয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তালা তার জীবনের সমস্ত গুণা মাফ করে দিয়ে জান্নাত দান করবেন সুবাহাল আল্লাহ অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হল লা ইলাহা হা ইল্লাহ মুদাখলাহ হাসরের ময়দানে সবচেয়ে বেশি নেকি নিয়ে উঠতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল সুভাষানন্দ হি অ হি প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ আছে কষ্ট দুঃখ থেকে বাঁচার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো নামাজে দুই সেজদার মাঝখানে এই দুয়াটি পড়তে হয় দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার কী শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো আল্লাহ আহম্মদ ফিরলি ওর সামনে ওয়াদিমি চেহারা সুন্দর করতে চান মুখ উজ্জ্বল করতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করুন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবে ঘুমানোর আগে এগারো বার পাঠ করুন আল মালিকুন আল মালিকুন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রাতে ঘুমানোর আগে এই সাতবার পাঠ করলে আল্লাহ আপনার মনের ইচ্ছা গুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেকি থাকবেন দোয়াটি হলো হল্লহ হুম গু ফিরিলি ইয়া র শেষদায় গিয়ে এই দুয়াটি পাঠ করলে হাল্লাপেলা জীবনে সমস্ত গুণা মাফ করে দিবেন বা হাল্লহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল রব বিগ ফিরিলি রব